আজকে আমাদের ন্যাচারাল পরিবেশে আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাস, সেটা হচ্ছে অ্যাডমিশনের শিক্ষার্থীরা এবং আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন আপনাদের জন্য স্পেলিংয়ের ক্লাস। আজকে আমরা একদম মনোমুগ্ধকর একটা জায়গাতে দাঁড়াইয়া 5টা স্পেলিং মুখস্থ করে যাব। যাদের সামনে ভিডিওটা যাবে আপনারা কি করবেন, এই 5টা স্পেলিং একদম সাথে সাথে সঙ্গে সঙ্গে নোট করে রাখবেন, ঠিক আছে? নোটের কোনো বিকল্প নাই, গুছিয়ে পড়ার কোনো বিকল্প নাই। বাংলাদেশের প্রত্যেকটা চাকরি পরীক্ষাতে, প্রত্যেকটা ভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে, সেটা নার্সিং সহ আমাদের কিন্তু স্পেলিং এসে থাকে। সো এরকম কেরা বেড়া 5টা স্পেলিং আজকে আমরা শিখে ফেলবো। নাম্বার 1, সুনামি। এর মধ্যে কিছু টেকনিক দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সুনামি, সুনামি স্পেলিংটা কি? নর্মাল স্পেলিং কিন্তু না, সুনামি হচ্ছে কেরা বেড়া স্পেলিং। আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সুনামি হচ্ছে একটি জাপানি শব্দ, এর অর্থ হচ্ছে কি পোতাশ্রয়ের ঢেউ, সেটা আপনারা জানেন। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সুনামি স্পেলিংটা শেখা। আমরা ছোট সময় কেমনে মনে রাখতাম, বলতাম টি সুনামি, টি সুনামি। তার মানে সুনামির শুরুতে কিন্তু একটা টি আছে, তাহলে আপনাকে মনে রাখা লাগবে কি টি সুনামি। এখন সুনামিটা কিন্তু নর্মাল, টি দিবেন, তারপরে যেরকম নর্মাল আছে SUNAMI normal. তাহলে আমাদের শিখবো কি টি সুনামি, ভেরি ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া স্পেলিংটা কিন্তু 45 BCS আসছে, তাহলে বুঝতে পারেন ইম্পর্টেন্ট কতটুক। নিউমোনিয়া স্পেলিংয়ের আগে মনে রাখবেন শুরুতে একটা পি আছে, কি আছে? একটা পি। তাহলে আমরা কি শিখবো রে সোনারা? আমরা শিখবো হচ্ছে পি নিউমোনিয়া। তাহলে পি দিয়া লিখবেন কি NEUMONIA, P pneumonia, T tsunami, P pneumonia. তাহলে আমরা দুইটা স্পেলিং কিন্তু শিখে ফেললাম। নাম্বার 3 হচ্ছে সাইকোলজি। সাইকোলজি স্পেলিং আমরা অনেকেই ভুল করি, আমরা ছোটোবেলায় শিখতাম, আপনারাও শিখতে পারেন। সেটা হচ্ছে কি পিসি চলো যাই, পিসি চলো যাই, এভাবে আমরা সাইকোলজি মনে রাখতাম। সাইকোলজি কিন্তু অনেক কেরা বেড়া আছে, সো আপনারা এমনি মনে রাখতে পারেন। তাহলে আমরা কি লিখব? PSY P C CHO চ LO ল, পিসি চলো, GY যাই, পিসি চলো যাই, এভাবে আপনারা মনে রাখতে পারেন। Number 4, very very important, lieutenant. Lieutenant আমরা শিখতাম মিথ্যা তুমি 10 পিঁপড়া, আপনারা অনেকেই এভাবে শিখে আসছেন, মিথ্যা তুমি 10 পিঁপড়া। তাহলে LIE লাই মানে মিথ্যা, এরপরে you, just একটা ইউ দিবেন, ইউ, ইউ মানে তুমি, তাহলে হলো কি LIEU, মিথ্যা তুমি। এরপরে হচ্ছে 10, TEN, ten, ten মানে হচ্ছে 10, আর ANT, ant হচ্ছে পিঁপড়া। তাহলে হলো কি? মিথ্যা তুমি 10 পিঁপড়া। And very important number 5, coffee. Coffee স্পেলিংটাও কিন্তু অনেক জায়গাতেই অনেকভাবে প্রশ্নে আসছে। কফি স্পেলিংটা কেমনে মনে রাখবেন, এটা কিন্তু কেরাবেরা আছে, COFFEE, অর্থাৎ COFFEE, সেটা হচ্ছে কফি। তাহলে আমরা 5টা ইম্পর্টেন্ট স্পেলিং শিখে ফেললাম। নাম্বার 1 ছিল আমাদের কি? টি সুনামি। নাম্বার 2 ছিল পি নিউমোনিয়া। নাম্বার 3 ছিল আমাদের পিসি চলো যাই। নাম্বার 4 হচ্ছে মিথ্যা তুমি 10 পিঁপড়া। And finally number 5 coffee. আশা করি খুবই ইনফরমেটিভ একটা ক্লাস হয়েছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, Postmortem English-এর সাথে থাকেন। ধন্যবাদ।